হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। যে সকল বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সকল বন্ধুই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সুস্থ আছি। আজকে কোনো দিনের বেলার ব্লগ নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি সন্ধেবেলায় একটা ভিডিও। সন্ধেবেলায় আমি কিভাবে আমার ছেলেকে সামলে বাকি কাজগুলো করি বা ডিনারগুলো রেডি করি, সেইটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এই যে আজ সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, সন্ধ্যেবেলাতেও বৃষ্টি হচ্ছে, একটানা বৃষ্টি হয়নি কিন্তু মাঝে মধ্যে ছেড়ে যাচ্ছে, মাঝে মধ্যে হচ্ছে। তাই ভাবলাম একটু অন্যরকম কিছু বানানো যাক। এই জন্য আমি আগেই দুধটা বসিয়ে দিয়েছিলাম, ছেলেকে খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। আর আমি দুধটা বসিয়ে দিয়েছি প্রতিদিনের মতো আজকেও আমার হাজব্যান্ডের জন্য ছানাটা কেটে নেব। ও এসে কিছু খায় না, এই ছানাটাই খায়। এই যে ছানা কাটা হয়ে গেছে। আর এদিকে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর সঙ্গে নিয়ে নিয়েছি হচ্ছে কাজু আর কিশমিশ। ছোলার ডাল আর আমি বানাবো সুজি, সেই জন্য এগুলো রেডি করে নিয়েছি। আর সঙ্গে নিয়ে নিয়েছি একটু আমুল দুধ, গরুর দুধ বেশি নেই।
সেই জন্য আমুল দুধটা নিয়েছি। এবারে গরম দুধের মধ্যে আমুল দুধটা মিশিয়ে নেব। আমি আর এটাকে জলের মধ্যে না গুলে দুধের মধ্যে গুলে নিলাম। তারপরে এটা সুজিতে দিয়ে দেব। আর তাছাড়া আমুল দুধটা দিলে সব জিনিসই একটু মানে গাঢ় গাঢ় হয়, বেশ ভালো লাগে আর কি খেতে। যাই হোক, র দুধ কম আছে বলে এই আমুল দুধ দুধটা দিয়েই চালিয়ে নিতে হবে। দেখো রেডি করে নিয়েছি, ভালো করেই গুলে গেল। গরম দুধটা মধ্যে একটু জল দিয়েছিলাম যাতে ঠান্ডা হয় সেই জন্য। আর এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে তেজপাতা দিয়ে তার মধ্যে সুজিটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে একটু সাপোর্ট করো এগিয়ে যেতে। এই যে আমার সুজিটা ভালো করে ভাজা হয়ে গেল, একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে জল অ্যাড করে দিলাম।
সন্ধ্যেবেলায় ছেলে ঘুমিয়ে যায়, বেশ নিরিবিলিতে কাজটা ঠিক মতো হয়। হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি, ওর আজকে বাড়ি আসতে একটু লেটই হবে, ফোন করে বলে দিয়েছে। তার জন্য আমি খাবার টাবার রেডি করে তারপরে বসে থাকি, যা করি। ওর জন্য ওয়েট করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। সন্ধ্যেবেলায় কোনো দিনও একসঙ্গে কিছু হয়তো খাওয়া হয় না, খুবই কম, রেয়ার যেটাকে বলা হয়। আর এদিকে যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো লঙ্কা, আর অ্যাড করে দেবো লবণ একটু, আর একটু সর্ষের তেল। এবার এটাকে কয়েকটা সিটি দিয়ে নেব। আর যে বৃষ্টি পড়েছিল, ভেবেছিলাম যে একটু ছোলার ডাল সুজি দিয়ে অন্য কিছু বানাবো রুটি ছাড়া, কিন্তু হাজব্যান্ডকে ফোন করে জানলাম, ও বললো কি যে সে অন্য কিছু খাবে না, কারণ আমরা রাতের বেলায় রুটিটাই বেশি পছন্দ করি। আর লুচি টুচি খুব বৃষ্টি টিষ্টি হলে সেগুলো হয়, ভাত তো একদমই রাতে চলে না। আমার ময়দাটা ভালো করে মাখা হয়ে গেলে এবার লিচি কেটে নেব। আর এদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। একজন গৃহিণীদের শুধু দিনে নয়, রাতেও যে কত কাজ থাকে, রাতেও যে কতটা সময় সংসারের পিছনে ব্যয় করতে হয় সেটা শুধু গৃহিণীরাই জানে। একা হাতে ছেলেকে সামলিয়ে তারপরে সংসার সামলানো যে কতটা কঠিন, মায়েরাই কিন্তু সেটা জানে। আমিও কিন্তু সেটা মা হওয়ার পরেই বুঝতে পেরেছি। আগে তো শুধু মায়ের উপর অত্যাচার, মায়ের উপর অত্যাচার মানে মায়ের ওরকম হুকুমদারি করে কাটিয়ে দেয় প্রত্যেকটা মেয়ে বা ছেলে। তারপরে যখন সংসারের চাপ কাঁধে এসে পড়ে তখনই বুঝতে পারি মায়ের মানে উপর কতটা চাপ থাকে। সেই অবস্থা এখন আমার, আমিও এখন বুঝছি। এই যে কথা বলতে বলতে আমার রুটি সব হয়ে যাচ্ছে। আর আমার রুটি না ঘোরে না, আমাকে এখনও হাত দিয়ে ঘোরাতে হয়। আসল কথা হচ্ছে আমি ভালো রুটি করতে পারি না, খাওয়ার জন্য মোটামুটি হয় আর কি, সেভাবে সেটাভাবে করে নিয়েই চালিয়ে নিতে হয়। এই যে দেখো হাত দিয়ে বারবার ঘোরাচ্ছি। রুটিগুলো আমার করা হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে ছোলার ডালটাকে একটু সাতলে নেব। কড়াইয়ের মধ্যে সব কিছু দিয়ে দিলাম।
একটু ভাজা ভাজা হলেই আমি কিন্তু ডালটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হোক, ডালটা তারপরে ঢেলে দেবো। আমি একটু আঁচটা কমে দিয়েছি বলে দেরি হচ্ছে। এই যে ভালো করে নেড়ে নিয়ে এবার ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা কিন্তু আমার ভালো সিদ্ধ হয়েছে, অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য এক ঘন্টার উপর ভিজিয়ে রেখেছিলাম। আমি যখনই ছোলার ডাল করি তখনই ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু অল্প সিটিতে তাড়াতাড়ি ভালো সিদ্ধ হয়েছে। সেটাই আর কি। রেডি হয়ে গেছে ছোলার ডাল আমাদের, ফুটে গেছে। আর রুটিগুলো আগে গরম ছিল বলে তখন ভালো করে ময়দাগুলো ঝাড়তে পারিনি, এবার একটু ঝেড়ে নেব, কেননা খাওয়ার সময় খুবই খারাপ লাগে, একটু ময়দা বেশি দিয়ে রুটি বেলা হয় তো, ওই জন্য ভালো করে ময়দাগুলো সব ঝেড়ে নিচ্ছি। এবার রেখে দেবো। আমার খাবার সব রেডি হয়ে গেল। এবার হাজব্যান্ড আসলে খেয়ে নেব। আর তার আগে আর একটা কাজ হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা। আমি মনে করি রান্নাঘরে অন্নপূর্ণার বাস, তাই এই ঘরকে সবসময় পরিষ্কার রাখা দরকার। তাই রাতের বেলায় খাবার টাবার বানানো হয়ে গেলে রোজই আমি ভালো করে পরিষ্কার করে নিই। আজকেও সেটাই করে নিচ্ছি। ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার হাত মুখ ধুয়ে চলে আসবো। এই যে এর মধ্যে হাজব্যান্ড চলে এসেছে, আর আমার ছেলের জন্য একটা মগ নিয়ে এসে আমি আনতে বলেছিলাম, ও স্নান করবে বলে। আর এদিকে ছেলে দুধটা দুধের মধ্যে রুটি দিয়ে, রুটির যে ফুলকাগুলো দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার ওটা ছাঁকনি দিয়ে ছেঁকে ওকে খাইয়ে দেবো। ওনার রুটি ওই শুধু হাতে করে চটকে মেখে দিলে খেতে চায় না, কারণ গলায় পড়ে, রাতে ঘুমিয়ে যায় আর তখন বমি করে ফেলে। ওই জন্য ছাঁকনিতে ছেঁকে ভালো করে তারপরে ওকে খাওয়াই, তাহলে আর বমি করে না। ভালো করে এবার ঝিনুকটা দিয়ে এটাকে চটকে নেব। হাত দিয়ে চটকালাম, সেটা ভালো করে মিক্সড হয় না, সেই জন্য ঝিনুকটা দিয়ে চাপ দিয়ে ভালো করে চটকে নিতে হয় আর কি। সেটা করে নিলাম। কাজ শেষ বললেই শেষ, একটার পর একটা যেন হতেই থাকে, ছুটি আর আমাদের যেন হয় না রাত বারোটা না বাজতে।
যাই হোক, এই যে ভালো করে চটকানো হয়ে গেল। এই দুধের মধ্যে এটাকে এবার ভালো করে গুলে নেব। ছেলেকে খাইয়ে নিই, ছেলেকে খাইয়ে নিয়ে তারপরে ডিনারের সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এসেছি ডিনার করতে এবার। এই যে এতক্ষণ ধরে যেসব পদগুলো আমি করেছি সেইগুলো আর কি হাজব্যান্ডের সঙ্গে সঙ্গে গল্প করতে করতে খেয়ে নিলাম। এই একটাই সময় দুজনে একসঙ্গে বসে একটু খেতে পারি গল্প করে। আজকের মতো এখানেই শেষ হলো। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা।